হাসিনার মতো তাদেরকে দেশ ছেড়ে পালাতে হবে। মনে রাখবেন, আগামী নির্বাচনে কেউ সন্ত্রাসী কার্যকলাপ করার নিয়ত করবেন না। ভোট ডাকাতি, ভোট চুরি, গুন্ডামি, পান্ডামি এমন নিয়ত যদি কেউ করে থাকেন, সাবধান হয়ে যান। জনগণ আগের মতো নাই। বাংলাদেশে ভোট চুরি, ভোট ডাকাতি এবং মানুষকে জিম্মি করে নির্বাচনে বিজয়ী হওয়ার দিন শেষ হয়ে গেছে।
আমি শুরুতেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা যে এই প্রোগ্রামকে সফল করে তুলেছেন, এই জন্যে এখানে উপস্থিত সকল বন্ধুগণকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আমি বিশেষ করে যাদের কারণে আমরা এই আজকে মুক্তভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীনভাবে রাজনীতি করতে পারছি, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তারা যারা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, জান্নাতে উঁচু মাকাম প্রত্যাশা করি। যারা আহত আছেন, বিভিন্নভাবে যারা হাসপাতালে আছেন, তাদের প্রতি আমরা দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে সুস্থ করে তোলেন। এই 24শে জুলাই অভ্যুত্থান বাংলাদেশের জাতীয় জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা। 1971-এর মুক্তিযুদ্ধের পর এটা হলো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ঘটনা। এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা কোনো স্বাভাবিক ক্ষমতা পরিবর্তনের আন্দোলন ছিল না। এই জুলাই অভ্যুত্থান এটা ছিল আমাদের দীর্ঘদিনের বৈষম্য, নিপীড়ন, নির্যাতন এবং সমাজের বিভিন্নভাবে নিপীড়িত জনগোষ্ঠীর একটা রুদ্র রোষের চরম বহিঃপ্রকাশ। হঠাৎ করে এটা হয়ে গেছে বিষয়টা এমন নয়। 1971-এর পর থেকে মানুষের মনে যে ক্ষোভ দানা বেঁধেছে, এটা সর্বশেষ বহিঃপ্রকাশ ঘটেছে 2024 সালের 5ই আগস্ট। অতএব এই জুলাই অভ্যুত্থান এবং 5ই আগস্টের এই যে ঘটনা, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। অতীতে যারা আমরা দেশ পরিচালনা করেছি, আমার মনে হয় তাদের জন্য বেশি শিক্ষা দরকার। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে লক্ষ্য করছি, অতীতে যারা দেশ পরিচালনা করেছে তারা এ থেকে কিছুই শিখে নাই, কিছুই শিক্ষা নেয় নাই, যে কারণে আমাদের জনগণের মধ্যে অনেকটাই হতাশা বিরাজ করছে। আজকে একটি বড় রাজনৈতিক দল বলে যে আমরা নির্বাচনের কথা বললেই অনেকেই সমালোচনা করে। কেন নির্বাচনের কথা বললে মানুষ সমালোচনা করবে? কেন নির্বাচনের কথা বললে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে ভূমিকা পালন করেছিল তারা কেন সমালোচনা করবে? কারণ হলো আমরা এই এক ফেসিবাদকে তাড়িয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানে আমরা এত ত্যাগ, এত রক্ত দিয়েছিলাম একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমরা অতীতে দেখেছি 1971-এর পরে অনেকেই ক্ষমতায় এসেছিল, অনেকেই ক্ষমতায় এসেছিল, কিন্তু কেউই জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে নাই, কেউই জনগণের জন্য, দেশের জন্য রাজনীতি করে নাই। আমরা দেখেছি অতীতে যারাই ক্ষমতায় ছিল প্রত্যেকেই তারা নিজেদের নিজেদের স্বার্থে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেছে, দলীয় স্বার্থে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেছে। তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। অতীতে প্রতিহিংসার রাজনীতি হয়েছে, জিঘাংসার রাজনীতি হয়েছে, কর্তৃত্ববাদী রাজনীতি হয়েছে। যারা এই ক্ষমতায় গেছে তারাই শোষকে পরিণত হয়েছে, দুঃশাসন চালিয়েছে, দুর্নীতি চালিয়েছে, কর্তৃত্ববাদী শাসন চালিয়েছে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে। যারা ক্ষমতায় ছিল তারাই শুধু স্বাধীনতার সুফল ভোগ করেছে, বাকি অন্য সকল নাগরিক তারা যেন একটি পরাধীন রাষ্ট্রে বসবাস করেছে। আপনারা কি সেই অতীতে আবার ফিরে যেতে চান? বাংলাদেশের মানুষ এই অতীতের রাজনীতিতে ফিরে যেতে চায় না, অতীতের দুঃশাসন আর দেখতে চায় না, অতীতের কর্তৃত্ববাদী শাসন, স্বৈর শাসন আর ফেসিবাদী শাসন আর বাংলাদেশের মানুষ ফিরে পেতে চায় না। এই জন্যই এখন মানুষ নির্বাচনের কথা যখন শুনে তখন ভাবে নির্বাচন হলে কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে। যদি কোনো পরিবর্তন না হয়, যদি পুরাতন বন্দোবস্তই থাকে, যদি নির্বাচনের পর নতুন যারা আসবে তারা যদি আবার নতুন করে নির্যাতন করে, জুলুম করে, দুর্নীতি করে, দখলবাজি করে, চাঁদাবাজি করে, তাহলে তো সেই নির্বাচন জনগণের জন্য কিছুতেই কাঙ্ক্ষিত হতে পারে না।
এজন্য আমরা বলেছি এই নির্বাচন হতে হবে যাতে যারা এই নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা যাতে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে, জুলাই অভ্যুত্থানের চেতনা যাতে ধ্বংস না হয়, এজন্য এমন ব্যবস্থা করতে হবে, এমন সংস্কার করতে হবে যাতে সংস্কার পরবর্তী জনগণ যাতে নিরাপদে ভোট দিতে পারে, জনগণ যাতে যোগ্য প্রার্থীকে ভোট দিতে পারে, ভালো লোকগুলো যাতে ভালো লোকদেরকে ক্ষমতায় নেওয়ার পরিবেশ পায়। এই জন্যই আমরা বলেছি মৌলিক সংস্কার ছাড়া বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন জনগণের জন্য হবে না, দেশের জন্য হবে না, দুর্নীতিবাজ লুটেরা এবং চাঁদাবাজদের জন্য নির্বাচন হবে। আমরা জনগণের কাঙ্ক্ষিত যে স্বপ্ন তাকে আমরা হত্যা করতে পারি না। আর জনগণের মধ্যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, এই আকাঙ্ক্ষার প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রদ্ধা জানায়। আমরা রাজপথে ছিলাম, আমরা আন্দোলন করেছি, আমরা জনগণকে উদ্বুদ্ধ করেছি, আমরা জনগণের সাথে প্রতারণা করতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা কি দেখতে পাই? এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই। আওয়ামী লীগের যারা সন্ত্রাসী ছিল, চাঁদাবাজ ছিল, খুনি ছিল, তারা তো এখন নাই। তারা হয়তো বিদেশ চলে গেছে, আর নয়তো আত্মগোপনে আছে, আর নয়তো জেলে আছে। তাহলে এখন কেন খুনাখুনি হবে? এখন কেন চাঁদাবাজি হবে? এখন কেন দুর্নীতি হবে? তাহলে আওয়ামী লীগকে এত ত্যাগের বিনিময়ে ফেসিবাদী শক্তিকে আমরা কেন উৎখাত করলাম? এই জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই জবাব যদি খুঁজে বের করতে না পারি, তাহলে আগামী দিনে আওয়ামী লীগের যেন ভয়ঙ্কর ফেসিবাদী শক্তি ক্ষমতায় আসবে। আমরা একটি ভালো দেশ চাই, মানুষের নিরাপত্তা চাই। এই দেশে বারবার অভ্যুত্থান হোক, আমার সন্তানেরা বারবার জীবন দেখ, ছাত্র জনতা বারবার তাদের মূল্যবান জীবন বিসর্জন দেখ, এটা তো আমরা চাই না। আমরা চাই দেশটা মিলে সবাই গড়ে তুলি। এখানে সবাই তাদের রাজনৈতিক অধিকার ভোগ করবে, সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক অধিকার ভোগ করবে। কিন্তু আজকে আমরা কি দেখছি? আজকে তো কোন ফেসিবাদী সরকার ক্ষমতায় নেই। কারা কর্তৃত্ববাদ, কারা বিভিন্ন জায়গায় জুলুম নির্যাতন করছে। অত দুঃখের সাথে বলতে হয়, একটি দল নিজেদের কোন দলের শতাধিক লোক নিহত হয়েছে গত 10 মাসে। তাহলে তারা কি সংশোধন হয়েছে?
তারা অতীত থেকে কোনো শিক্ষা নেয় নাই। তারা তিনবার চারবার ক্ষমতায় ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের কোনো শিক্ষা হয় নাই। আগামীতে অতীতে তারা যা করেছিল সামনেও তাই করবে, এখনো যেহেতু তারা তাই করছে, ঠিক ঠিক না ভাই? এই জন্য আমরা পরিবর্তন চাই, আমরা ভালো লোককে ক্ষমতায় নিতে চাই। এজন্য আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, এবার জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বিকল্প শক্তিকে আমরা ক্ষমতায় নেওয়ার চেষ্টা করব। আর এখন বিকল্প শক্তি হলো ইসলামী শক্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একা ক্ষমতায় যেতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল দেশপ্রেমিক এবং সকল ইসলামী সংগঠনকে সঙ্গে নিয়ে আগামীতে মানুষের প্রত্যাশা পূরণের জন্য ক্ষমতায় যেতে চায়। মানে এক বক্তা বলছে আমরা ক্ষমতায় যেতে চাই না। না কেন? ক্ষমতায় যদি আমরা না যাই তাহলে আমরা মানুষের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করব? আমরা কিভাবে দুর্নীতি দুঃশাসন, আমরা প্রাতিষ্ঠানিক দুর্নীতি দুঃশাসন কিভাবে আমরা প্রতিহত করব? ক্ষমতা লাগবে, তবে ক্ষমতা ভালো মানুষকে ক্ষমতায় যেতে হবে। আর আপনারা কি বলেন, পীর সাহেব চরমোনাই তিনি কি বাংলাদেশে যত নেতা আছে এদের মধ্যে ভালো না খারাপ?
ভালো।
আচ্ছা বলেন দেখি, এই যে লক্ষ্মীপুর আলহামদুলিল্লাহ আমাদের এখানে নেতারা আছেন, এর মধ্যে আপনাদের লক্ষ্মীপুর এক আসনে আমাদের প্রার্থী জনাব জাকির পাটোয়ারি সাহেব, এই যে জাকির পাটোয়ারি সাহেব, ওনাকে দেখতে কি মনে হয়? চোর বাটপার মনে হয়? ভালো মানুষ মনে হয়? যদি ভালো মানুষ মনে হয়, উনি যদি মনে হয় যে আপনাদের জন্য ভালো করবেন, তাহলে আপনারা আশা করব আপনারা জাকির পাটোয়ারি ভাইয়ের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর জাকির পাটোয়ারির চেয়ে যদি আর কোনো ভালো ক্যান্ডিডেট অন্য কোনো দল থেকে এখানে আসে, তাহলে আমরা বলবো না যে ওনার ভোট দেন। বা অন্য কোনো ভালো দল থেকে যদি কেউ আসে আমরা বলবো না, কিন্তু আমরা দেখেছি যে উনি ভালো মানুষ, সৎ মানুষ এবং উনি দেশপ্রেমিক মানুষ। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যেমন সৎ খোদাবিরু, তিনি সৎ মানুষকে নির্বাচিত করেন। আপনারা তার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? এই জাকির পাটোয়ারি ভাইয়ের পক্ষে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল সহযোগী সংগঠন এখন ঘরে ঘরে এই লক্ষ্মীপুর এক আসনে রামগঞ্জের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আপনারা যাবেন। আর এই পৌরসভা থেকে, এই লক্ষ্মীপুর রামগঞ্জ পৌরসভা থেকে আমাদের ইসলামী আন্দোলনের মেয়র ক্যান্ডিডেট হলেন এই আলহাজ মহসিন সাহেব। আপনারা এই যেহেতু আমরা কিন্তু জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চেয়েছি, স্থানীয় সরকারের নির্বাচন আগে চেয়েছি। কেন চেয়েছি? যাতে আমরা দেখছি অতীতে কোন দলীয় সরকারের অধীনে কোন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই। এই আমরা দাবি করেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই স্থানীয় নির্বাচন হতে হবে। এই জন্য সকল সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এবং উপজেলা নির্বাচন জাতীয় নির্বাচন আগে আমরা দাবি করেছি এবং জাতীয় নির্বাচনে যাতে দৈত্য দানবরা পেশি শক্তি কালো টাকা ব্যবহার করে বিজয়ী হতে না পারে, এই জন্য আমরা সংখ্যানুপাতিক প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন আমরা চেয়েছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দেশপ্রেমিক রাজনৈতিক দল, বারবার প্রমাণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় আপনাদেরকে বলি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হল ইসলাম। ইসলামী শক্তি হলো সত্যিকার জনগণের বন্ধু এবং ইসলামী শক্তি হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। অতএব আমি বলবো, যারা দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, আপনারা ঐক্যবদ্ধ হন। ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে অবশ্যই আগামীতে ভালো মানুষের সরকার হবে। আমরা ভালো মানুষের সরকার চাই কি চাই না ভাই? যদি আমরা ভালো দেশ চাই, ভালো মানুষকে ক্ষমতায় নিতে হবে, ভালো মানুষকে ভোট দিতে হবে, ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। অতএব আমি লক্ষ্মীপুরের ভালো মানুষগুলোর প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা যদি ঐক্যবদ্ধ হই, ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে খারাপ মানুষেরা কোনোদিন সমাজে কর্তৃত্ব দিতে পারবে না, খারাপ মানুষ কোনোদিন নির্বাচিত হতে পারবে না। আর সাময়িকভাবে তারা শক্তিশালী হলেও হাসিনার মতো তাদেরকে দেশ ছেড়ে পালাতে হবে। মনে রাখবেন, আগামী নির্বাচনে কেউ সন্ত্রাসী কার্যকলাপ করার নিয়ত করবেন না। ভোট ডাকাতি, ভোট চুরি, গুন্ডামি, পান্ডামি এমন নিয়ত যদি কেউ করে থাকেন, সাবধান হয়ে যান। জনগণ আগের মতো নাই। বাংলাদেশে ভোট চুরি, ভোট ডাকাতি এবং মানুষকে জিম্মি করে নির্বাচনে বিজয়ী হওয়ার দিন শেষ হয়ে গেছে। আমরা ঐক্যবদ্ধ মাঠে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যারা ভালো মানুষ আছেন, দেশপ্রেমিক মানুষ আছেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা জীবন দিয়ে ফেসিবাদকে হটিয়েছি, আমরা জীবন দিয়ে আগামীতে দেশকে গড়ে তুলব, দেশে শান্তি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই বলে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।